আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা শাসনগাছা বাসা ভাড়া থাকি।
ও, আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন?
প্রতিবেদনে আইছি একটা ভালো একটা মনের মানুষের জন্য।
সবাই তো মনের মানুষের জন্য আসে, তো আমার দর্শকরা তো অনেকেই বলে যে অনেক বাটপারি চিটারি করে, আপনার ওইরকম চিন্তা ভাবনা নিয়ে আসেন নাই তো?
না না, ওরকম না।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, ছোট্ট একটা ভাই আছে, আর আমার বিয়ে হয়েছিল, আমার একটা বাচ্চা আছে, স্বামী নেই।
ও, বাচ্চাটা কত বয়স কত?
সাত মাস।
তো আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড নাই তো।
কি মারা গেছে নাকি চলে গেছে?
জি।
আপনার হাজবেন্ড কি হয়েছে?
আমার হাজবেন্ড আরেকটা বিয়ে করে চলে গেছে।
ও, তো এখন আপনি দেখাশোনা করে কে?
এখন অনেক কষ্টে আছে। এই যে আমি বাসা বাড়িতে কাজ করে চলি।
ও আচ্ছা, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে কথাবার্তা বলতে চায়, আপনার ইমো নাম্বার আছে?
না, আমার ইমো নাম্বার নাই, এটা আমার বাটন মোবাইল।
ও, টাচ মোবাইল নাই?
না।
না, সবার হাতেই তো টাচ মোবাইল থাকে, এখন আপনার হাতে নাই কেন?
ভাই একবেলা খাইতেই কষ্ট হয়ে যায়, টাচ মোবাইল চালামু কেমনে?
আচ্ছা ঠিক আছে আপু, আপনার এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আপনার কথাগুলো শুনে যদি কারো মায়া লাগে, ঠিক আছে, আপনার যদি ভালো লাগে তা আপনার ফটোটা দেখে আপনাকে ফোন দিবে, ঠিক আছে, আপনার কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।